হুয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, তিনি সেই আল্লাহ যিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। এই জীবন মৃত্যুটা কত বড় ভয়ঙ্কর দেখেন। মা যখন গর্ভবতী হয় তখন তো ওখানে প্রাণ থাকে না, শুধু পদার্থের দেহটা তৈয়ার হওয়া, মানে এটা শুরু হয়, কমেন্সমেন্ট শুরু হয়, মানে পদার্থের দেহটা তৈয়ার হওয়া শুরু হয়। এই পদার্থের দেহটা শুরু হইয়া যখন একটা পর্যায়ে পৌঁছে একশো বিশ দিনে, তখন সেইখানে রুহটা আল্লাহর পক্ষ থেকে ঢুকিয়ে দেওয়া হয়। এ হলো জীবন দান করা। আবার যখন আমাদের এখান থেকে যাওয়ার সময় হবে তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা পাঠানো হবে এবং আমাদেরকে ডাক দেওয়া হবে এমন অবস্থায় যে কোনোভাবেই আপনাকে এক বিন্দু সময় দেওয়া হবে না। সাদ্দাদ বেহেশত নির্মাণ করিয়া, হ্যাঁ, যখন তিনশো বছর বসিয়া যখন সে সোনার বাড়ি তৈয়ার করিয়া রেডি হয়েছে, মিস্ত্রি খবর দিয়েছে যে আপনার বাড়ি কমপ্লিট, আসেন। সাদ্দা সাদ্দাদ এটা ঘোড়ায় চড়ে সেখানে গেছিল, কিন্তু সাথে সাথে আজরাইল দাঁড়ায়, এই থাম, এইখানে থাম, আর না, কারণ কি বলেন আমি এত কষ্ট করে বাড়ি বানাইছি, তোর ওখানে যাওয়ার অধিকার না, এখানে থাম। ওখানেই থামাইয়া তার জান কবজ করা হয়েছে। আদ জাতির লোক ছিল এই সাদ্দাদ। আদ জাতি যেটা আরবের দক্ষিণ পূর্ব অঞ্চলে যাদের অবস্থান। এবং তাফসির কাকরা বলেন এখানে আদম আলাইহিস সালামের ছেলে যে কাবিল, যে অবৈধভাবে তার বোনকে নিয়ে পালিয়ে চলে গেছিল, কোরবানির ফয়সালাও মানে নাই, এই কাবিলের বংশধরই ছিল ওই অঞ্চলে, এবং এরা সবই ধ্বংস হয়েছে, এদের কোনো বংশধর পৃথিবীতে নাই। তো এভাবেই সময় যখন আসবে, ইউহয়ী ওয়া ইউমীত, তিনি জীবন দান করেন, আবার তিনি মৃত্যু দান করেন। যখন মৃত্যুর সময় আসবে, এমন এক ভয়ঙ্কর অবস্থা, আজরাইল উপস্থিত হলে তার ঘেরান পেলেই আর কোনো নড়চ, কোনো ক্ষমতাই থাকবে না যে আমি এটা বলি বা এটা না করি বা এটা করি, কোনো ক্ষমতা থাকবে না। এমন ভয়ঙ্কর চিজ আজরাইল। তো আজরাইলকে কোরআনে বলা হয়েছে মালাকুল মউত, কিন্তু এখন আজরাইল বললে আমরা সবাই বুঝি, এই জন্য আমরা এই শব্দটা ব্যবহার করি, ব্যাপক প্রচলন আছে এই শব্দটার, কিন্তু কোরআনে আছে মালাকুল মউত, জান কবজের ফেরেশতা। ওয়ালাহু ইখতিলাফুল লাইলি ওয়ান নাহার, দিবারাত্রির পরিবর্তন। এই যে এখন দিন প্রতিদিন এক মিনিট এক মিনিট করে দিন বাড়ছে। আপনারা আগে নামাজ সাড়ে সাতটায় পড়তেন, পৌনে আটটায়, এখন আটটায়, তারপর সাড়ে আটটায় পড়বেন। এই যে ধীরে ধীরে প্রতিদিন একটু একটু করে দিনটা বাড়ছে আর রাতটা আবার ছোট হতে যাচ্ছে। এই যে পার্থক্য, ইখতিলাফ মানে ব্যবধান যে হচ্ছে দিবারাত্রির মধ্যে, এটা কে করে? এটা আল্লাহ করে। এবং এটা করার জন্য কি প্রক্রিয়া ব্যবহার করা হয়? এটা সূর্যকে প্রতিদিন লাইন পাল্টিয়ে দেওয়া হয়।
যে সূর্য আজকে এই লাইনে উদয় হয়েছে, কালকের থেকে এই এদিকে আস্তে আস্তে এখন উত্তর দিকে আগাবে, প্রতিদিন তার লাইন চেঞ্জ হবে এবং সাথে সাথে এক মিনিট এক মিনিট করে দিন বাড়বে। আবার শেষ পর্যন্ত যে আবার ওখান থেকে লাইন চেঞ্জ করে আস্তে আস্তে দক্ষিণ সীমানার দিকে নিয়ে আসা হবে, তখন আস্তে আস্তে দিন ছোট হয়ে যাবে। তো এই যে সূর্যের লাইন পাল্টাইয়ে দেওয়া, এইটা কি পৃথিবীর কোনো সৃষ্টির ওখানে যাওয়ার অধিকার আছে, ক্ষমতা আছে? যে সূর্যের মধ্যে যে যে মানে তার যে যে সেলসিয়াস তাপ ওর মধ্যে, ওর কাছে যাইতে পারে পৃথিবীর কেউ? কে তার লাইন পাল্টাই দেয়? কে এই সূর্যকে তেল সরবরাহ করে, জ্বালানি সরবরাহ করে কে? কাজে এই জন্য আল্লাহ বলেন যে ওয়ালাউ ইখতালাফুল লাইল ওয়ান নাহার আফালা তাকিলুন, তোমাদের জ্ঞান নাই? তোমরা ভেবে দেখো যে এটা করতে কি লাগছে, এটা করতে কি প্রয়োজন হচ্ছে, এটা ভেবে দেখো, তোমাদের কি জ্ঞান নাই? আফালা তাকিলুন। বল ক্বালু মিসলা মা ক্বালা আউয়ালুন, বরং তারা ওই কথাই বলছে যা তাদের পূর্বপুরুষরা বলতেছিল। ইনি নবী না, ইনি জাদুকর, ইনি কাহেন, তো ইনি বানানো কথা বলে, ফেরেশতা কেন আসে না? এই যে পূর্বপুরুষরা যেরকম বলছিল এরা ওই কথাই বলে। আর কি বলে? কলু আইজা মেতনা কুন্না তুরাবা ওয়া হিজামা আইনালা মাবুসুন, যখন আমরা মরে যাব, আমরা মাটিতে পরিণত হব, আমাদের মাংস পৃথক হয়ে আমরা হাড্ডিতে পরিণত হব। আইনালা মাবুসুন, তারপর কি আমরা পুনরায় জীবিত হব, পুনরুত্থান আমাদের করা হবে? লাকাদ ওয়াদনা নাহনু আবাউনা হাযা মিন ক্বাবলু, আমাদের বাপদাদাদেরকে এরকম বলা হয়েছে আর আমাদেরকেও বলা হচ্ছে, তো এগুলো তো আমরা বিশ্বাস করি না, আমাদের বাপদাদারা কেউ তো দুনিয়াতে আসে নাই। হ্যাঁ, ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন, এগুলি পূর্ববর্তীদের রচনা, পূর্ববর্তীদের ইতিহাস। কাজে আসমানি কেতাব এটা পূর্ববর্তী ইতিহাস এবং পূর্ববর্তীদের রচনা, এইটা বলে তারা এটাকে প্রত্যাখ্যান করলো কাফির মুশরিকরা। তো দেখতে পারবে যে ওঠে কিনা। এই জন্য দেখেন আমাদেরকে আল্লাহ যে সৃষ্টি করছেন, মৃত হতে আমাদেরকে জীবিত করছেন। এই যে পৃথিবীতে আমরা আসি, আমরা কিন্তু মরা ছিলাম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, তাই না? আল্লাহ বলেন তোমরা তো মরা ছিলে, আমরা মৃত ছিলাম, সেখান থেকে জীবিত করা হয়েছে। আদম আলাইহিস সালামের পিঠ থেকে বের হয়ে আমরা সাক্ষী দিয়ে আমরা মরে গেলাম, আমরা তো মরা, সেখান থেকে আমরা পৃথিবীতে জীবিত হয়ে আসি। আমাদের প্রথম সৃষ্টিটাই হলো মরা থেকে জীবন। দেখেন, প্রথম সৃষ্টিটাই আমাদের মৃত্যু থেকে জীবন, কাজেই দ্বিতীয়বার যে আমরা সৃষ্টি হব সেটাও মরার পরে জীবন। কাজে এইটা যখন তোমরা বাস্তবে দেখতে পাতো, ওটার ব্যাপারে তোমাদের সন্দেহের কি থাকতে পারে? কাজে তোমরা পরকাল বিশ্বাস করো না, এটা কতই বোকামি। আফালা তাকিলুন, এই জন্য আল্লাহ বলছেন।
কুল লিমানিল আরদু ওয়া মান ফিহা ইন কুনতুম তা'লামুন, আপনি ওকে জিজ্ঞাসা করেন এই পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে এটার মালিক কে, এটা কার? ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জ্ঞান রাখো তাহলে বলো পৃথিবী এবং পৃথিবীর মাঝে যা আছে এগুলি কার, এর মালিক কে? সায়াকুলুনা লিল্লাহ, তারা বলবে যেগুলোর মালিক আল্লাহ। এটা বলবে না যে আমাদের দেবদেবীরা এগুলোর মালিক, এটা বলবে না, তারা বলবে এগুলোর মালিক কে? আল্লাহ। অর্থাৎ সমস্ত কাফের মুশরিককে কিন্তু আল্লাহর অস্তিত্ব স্বীকার করে যে আল্লাহ আছে, কিন্তু আল্লাহর সাথে তারা শরীক করে, এটা হলো মহাবিপদ। কুল আফালা তাযাক্কারুন, তাহলে তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? এগুলো যদি সব আল্লাহরই হয় তাহলে তোমরা আল্লাহ ছাড়া অন্যের ইবাদত কেন করো? কুল, আপনি বলুন, মান রব্বুস সামাওয়াতি সাবে রব্বুল আরশিল আজিম, আপনি ওদেরকে জিজ্ঞাসা করেন সপ্ত আকাশের মালিককে, আরশে আজিমের মালিককে। আরশে আজিম মানে সর্বশ্রেষ্ঠ বড় সিংহাসন, আরশ মানে সিংহাসন, আরশ মানে উঁচু স্থান। তা আপনি জিজ্ঞাসা করেন আকাশ সপ্ত আকাশের মালিককে, আরশে আজিমের মালিককে, সায়াকুলুনা লিল্লাহ, তারা বলবে হ্যাঁ এগুলো আল্লাহর অধীনস্থ, আল্লাহর মালিকা মালিকাধীন, আল্লাহের মালিক। কুল আফালা তাত্তাকুন, তাহলে তোমরা কি আল্লাহকে ভয় করবে না? তোমরা কেমন করে সে আল্লাহর বিরুদ্ধে কথা বলছো? কুল, আপনি জিজ্ঞাসা করেন মাম বিয়াদি মালাকুতু কুল্লি শাইইন, আপনি জিজ্ঞাসা করেন সমস্ত বস্তুর চূড়ান্ত ক্ষমতা কার কাছে? সমস্ত বস্তুর প্রকৃত মালিক, সমস্ত বস্তুর চূড়ান্ত মালিকানা কার? ওহ ইউজিরু, তিনি মানুষকে আশ্রয় দিতে পারেন, আল ইউজারু আলাইহে, তার মোকাবেলায় কেউ কাউকে আশ্রয় দিতে পারে না। আল্লাহ যদি কাউকে পাকড়াও করে আল্লাহর মোকাবেলায় কেউ তাকে আশ্রয় দিতে পারবে? ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো তাহলে বলো যে আল্লাহ সবাইকে আশ্রয় দিয়ে থাকেন, আল্লাহর মোকাবেলায় কেউ কাউকে আশ্রয় দিতে পারে? এ কথারও জবাবে বলবে সায়াকুলুনা লিল্লাহ, এ কথারও জবাবে বলবে যে এই ক্ষমতা একমাত্র আল্লাহর। তো তাই যদি আয়তে কুল, আপনি জিজ্ঞাসা ফান্না তুসারুন, তা তোমাদের কি করে জাদু করা হলো? নবীরা নাকি তোমাদেরকে জাদু করছে? এগুলি যদি সত্য হয়, তোমরাই স্বীকার করছো যেগুলো আল্লাহর, এর মালিক আল্লাহ, তাহলে নবীরা তোমাদের উপরে জাদু করলো, এটা কি করে তোমরা বললে? কেমন করে তোমরা এটা বলছো? তাহলে এখন অবস্থাটা হচ্ছে যে শিরক জিনিসটা আমরা ত্যাগ করতে পারছি না। এই শিরকের ব্যারামটাই হলো পৃথিবীর মানুষের ব্যারাম, মানে শিরক তারা করবেই, আল্লাহকেও মানবে আর শিরকও করবে। এটা সূরা ইউসুফ আল্লাহ এভাবে বলছেন, ওমা ইউমিনু আকসারুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, তাদের অধিকাংশ আল্লাহর প্রতি ঈমান আনে এমন অবস্থায় যে সাথে সাথে তারা মুশরিকও। ঈমানও আনে আল্লাহকে, এই যে সব আল্লাহকে বিশ্বাস করলো না, তো ঈমানও আনলো আবার শিরকও তারা করছে। ওমা ইউমিনু আকসারুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, সূরা ইউসুফ এই কথাটা আল্লাহ বলছে যে তাদের অধিকাংশ ঈমান আনছে কিন্তু সাথে সাথে তারা শিরকও করছে।
কথা বলতে পারছেন? একদল লোক নামাজ পড়ে অথচ মনে করে যে পীর সাহেব গায়েব জানে, তাহলে তার সব বরবাদ হয়ে গেল, সে মুশরিক হয়ে গেল। আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, এটা করে স্পষ্ট বলা আছে। তাহলে ঈমান আনবে, নামাজও পড়বে, ইবাদত বন্দি করবে, আর সাথে সাথে শিরকও করবে। নামাজ পড়ে অথচ মাজারে মান্নত করে, মাজারে গরু ছাগল দেয়, মাজার পূজা করে, কেউ কেউ মাজারে ধুলা লয়, কেউ কেউ মাজারে সেজদা করে। আমি একবার খানজাহান আলীতে ওখানে গেলাম, তো একটা কুমির ডাঙ্গায় তুলে রাখছে ওরা। এখন মানুষ এসে কুমিরের লেজে হাত দিয়ে চুমো দেয় এবং এই করে, মানে দোয়া লয় কুমিরের, কুমিরের দোয়া নিচ্ছে। কথা বলতে পারছেন? আল্লাহ তাআলা এদেরকে মানুষ বানাইছে, তো আমরা সমালোচনা করতে পারি না। এগো মানুষ না হইতো অন্য কোনো বস্তু হইতো তাহলে মনে হয় ভালো হইতো। এরা পশু চাইতে অধম। কুমিরের লেজে হাত দিয়া চুমু খায়, কপালে ছোঁয়, দোয়া লয় কুমির, কুমিরে দোয়া করবে। আর এগুলির দ্বারা ওই ধর্ম ব্যবসায়ীরা কত টাকা, এই একটা কুমির তুলে এক খানজাহানের দরকার তো বড় পুকুর, বড় পুকুর দিঘি, সেখানে মধ্যে কুমির আছে, ওই কুমির একটা ডাঙ্গায়, কুমির সাধারণত শীতকালে রৌদ্র পোহানোর জন্য ডাঙ্গায় ওঠে কুমির। তো এই সময় একটা কুমির ধরে যদি সামনে রাখতে পারে তাহলে বহু আয় কুমির। তাহলে এই যে মানুষের ধারণাগুলি, মানুষের মধ্যে এই ধারণাগুলি শয়তান সৃষ্টি করে, কাজে এভাবে মানুষ শিরকে লিপ্ত হয়। এবার শয়তানের সমস্ত পৃথিবীতে শয়তানের নেটওয়ার্ক হলো মানুষকে মুশরিক বানাতে হবে। মুশরিক বানালেই সে জাহান্নামে যাবে। ইবাদত বন্দি যত করুক, শিরক থাকলে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। এটা আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, লা নাশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, শিরক করলে সব আমল বরবাদ, কোনো আমলের কাজ হবে না। কাজে এই জন্য দেখা যায় অনেক লোক শিরকের মধ্যে লিপ্ত আছে, কিন্তু ইবাদত বন্দিও পুরোপুরি করছে, কিন্তু শিরক বর্জন করতে রাজি না। এদের সতর্ক হতে হবে। আল্লাহ বলেন, বাল আতাইনাহুম বিল হক, আমি তাদের কাছে সত্য নিয়ে এসেছি, আমি তাদের কাছে সত্য পাঠিয়েছি, নবীরা সত্য নিয়ে এসেছেন। ওয়াইন্নাহুম লাকাযিবুন, এবং নিশ্চয়ই তারা এই সত্যকে তারা প্রত্যাখ্যান করেছে, তারা মিথ্যাবাদী, সত্যকে তারা অগ্রাহ্য করেছে। মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদিন, আল্লাহ তাআলা কোনো সন্তান গ্রহণ করেন নাই। অর্থাৎ ইহুদিরা বলে আল্লাহর পুত্র উযাইর আলাইহিস সালাম, খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। আল্লাহটা প্রত্যাখ্যান করে বলছেন যে আল্লাহ তাআলা কোনো সন্তান গ্রহণ করেন নাই। ওমা কানা মাহু মিন ইলাহিন, আর আল্লাহর সাথেও কোনো ইলাহ নাই, অংশীদার নাই। আল্লাহর সাথে যদি আরেকজন ইলাহ থাকতো তাহলে কি হতো? ইজাল্লাহ যাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা ওয়ালা আলা বাযুম আলা বায, তাহলে প্রত্যেক মাবুদই তার সৃষ্টি সে ভাগ করে নিয়ে যাইতো, যে এগুলো আমি বানাইছি এগুলো আমার, আর আল্লাহ আল্লাহর এইটা, আর আমি দুইজন ইলাহ থাকলে তারা তো এই আকাশ পৃথিবী আসমান জমিন তারা ভাগ করে নিত। দেখেন কীভাবে আল্লাহ বলছেন যে আল্লাহ বলেন মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদিন ওমা কানা মাহু ইলাহ, আল্লাহর সাথে কোনো অংশীদার মাবুদ নাই। যদি থাকতো ইজাল্লাহ যাহাবা কুল্লি ইলাহিন বিমা খালাকা, তাহলে প্রত্যেক মাবুদই তার সৃষ্টি নিয়ে সে পৃথক হয়ে যাইত এবং ওলা আলা বাজ উমালা বাজ, এবং একজন অপরজনের উপরে জয়যুক্ত হওয়ার জন্য চেষ্টা করত যে ওকে ঠকাই আমি একাই ইলাহ হব, তো দুই আল্লাহর মধ্যে যুদ্ধ হইতো। এরকম কোনো খবর পাওয়া গেছে নাই। কাজী তোমরা কেন আল্লাহর অংশীদার সাব্যস্ত করো? সুবহানাল্লাহ আম্মা ইয়াসিফুন, আল্লাহ ওই সব কিছু থেকে পবিত্র যা আল্লাহর বিরুদ্ধে তারা বর্ণনা করছে। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি দৃশ্য অদৃশ্য সব কিছু সমানভাবে দেখেন। আমরা যেরকম দৃশ্য বস্তু দেখি, আল্লাহ দৃশ্য অদৃশ্য সব বস্তু একইভাবে দেখেন, তার কাছে অদৃশ্য বলতে কিছু নাই। ফাতাআলা আম্মা ইউশরিকুন, আল্লাহর সাথে যে অংশীদার সাব্যস্ত করা হচ্ছে আল্লাহ তা থেকে অতি ঊর্ধ্বে, অনেক উন্নত, সবচেয়ে বড়, তার কোনো অংশীদার নাই। কুল, আপনি বলেন, রব্বি হে আমার রব, ইম্মা তুরিয়ান্নি মা ইউআদুন রব্বি ফালা তাজআলনি ফিল কওমিজ জালিমিন। আপনি আল্লাহর কাছে বলেন, হে আল্লাহ, ওদের সাথে যে আপনি প্রতিশ্রুতি দিয়েছেন জাহান্নামের প্রতিশ্রুতি, এটা আমাকে আপনি দেখাইয়েন না, আমি যেন নাই দেখি। মানে এত বড় ভয়ঙ্কর, এটা দেখলে মানুষ অস্থির হয়ে যাবে, বেহুশ হয়ে পড়ার মতো অবস্থা। এই জন্য আল্লাহ তার রাসূলকে বলে দিয়েছেন যে আপনি রবের কাছে বলেন যে আপনি যা প্রতিশ্রুতি দিয়েছেন শাস্তির, এটা যদি দেখান তা আমি যেন না দেখি, আমাকে দেখাইয়েন না, দেখলে এটা অসহ্য ব্যাপার হবে। রব্বি ফালা তাজআলনি ফিল কওমি জালিমিন, হে হে আমার রব, আপনি জালেম সম্প্রদায়ের সাথে আমাকে যুক্ত করেন না, আমাকে তাদের থেকে পৃথক রাখেন, আমি যেন ওদের সাথে মিশ্রিত না হই। ওয়াইন্না আলা নুরিয়াকা মা নাইদুম লাকাদির, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি তাদের সাথে যে প্রতিশ্রুতি দিয়েছি এটা আমি আপনাকে দেখাতে ক্ষমতা রাখি। আল্লাহ বলেন এটা আমি ইচ্ছা করলে আপনাকে দেখাতে পারি, এবং তা আল্লাহ দেখিয়েছেন মেরাজে। কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কাফেরদের সাথে, এটা আল্লাহ তাআলা মেরাজাতে দেখা দেখিয়েছেন। আর এখানে বলছেন যে আমি ইচ্ছা করলে আপনাকে আমার যে প্রতিশ্রুত শাস্তি, এটা আমি ইচ্ছা করলে আপনাকে দেখাতে পারি। সালেহ আলাইহিস সালামের উটের পা যে কাটছে কেদার, কেদার বিন সালেহ, তাকে আল্লাহ রসুল দোজখে দেখেছেন যে এমনভাবে আগুনে ভয়ঙ্করভাবে তার গোটা শরীরের ভিতরে আগুন সরবরাহ করে দেওয়া হয়েছে, দেহটা তামার মতো লাল মনে হচ্ছে এবং চক্ষুটা বাঁকা হয়ে গেছে এবং ভীষণ কষ্টের মধ্যে সে ওই আগুন তার শরীরের মধ্যে আগুন প্রবাহিত করে দেওয়া হয়েছে, কেদার বিন সালেহ। এভাবে আল্লাহ রসুল দেখেছেন ওই ব্যক্তিকে অমর ইবনুল লুহা, যে আরব দেশে সর্বপ্রথম পাথরের মূর্তি আমদানি করেছেন, তাকে আল্লাহ রসুল জাহান্নামে দেখেছেন যে কীভাবে তাকে শাস্তি দেওয়া হচ্ছে।
বেপর্দা নারী, জেনাকার নারীদের অবস্থা তিনি দেখেছেন, জেনাকার পুরুষদের অবস্থা তিনি দেখেছেন, অত্যন্ত ভয়ঙ্কর এগুলি। আল্লাহ রাসূল এক জায়গায় দেখেছেন ভুনাগোস্ত আছে রাখা, সুন্দর ভুনাগোস্ত, তার পাশে পচা দুর্গন্ধময়, মানে যাতে পোকা বিনু বিনু করছে, ভয়ঙ্কর গন্ধ, এরকম খাবার গোশ পড়ে আছে। এখন মানুষেরা ওই ভুনাগোস্তটা খাচ্ছে না, ওই পচা দুর্গন্ধময় এটা মুখ দিয়া খাচ্ছে। তো আল্লাহ জিবরিল আমিনকে জিজ্ঞাসা করছেন এদের এই অবস্থা কেন? তখন জিবরিল আমিন বলেন যে এই মানুষেরা পৃথিবীতে বৈধ ভালোবাসা করে নাই, স্ত্রীর সাথে ঝগড়া করছে, মারামারি করছে, আর প্রেম করছে ওই পাড়া প্রতিবেশীর বউ, নাইলে পাড়া প্রতিবেশীর বোন, এদের সাথেই তার জীবনের সম্পর্ক ছিল। তো এই জন্য ওই ভুনাগোস্ত দেখবে আর এই পচা খাবে। কথা বুঝতে পারছেন? কাজে এটা মনে রাখা উচিত মানুষের যে এই যে অবৈধ সম্পর্ক, যেটাকে বিভিন্নভাবে এটাকে নাম পাল্টাই এটার বৈধতা দেওয়ার জন্য মানে বিভিন্ন নাম ব্যবহার করা হচ্ছে, ভালোবাসা, তা পবিত্র ভালোবাসা। হ্যাঁ, কথা বুঝতে পারছেন? তো ভালোবাসার খবরটা আপনি দেখেন, লাভ চাইল্ড এই শব্দটির অর্থ দেখেন তো বাংলায় কি লেখা আছে ডিকশনারিতে, যেখানে লেখা আছে লাভ চাইল্ড, ভালোবাসার ছেলে, এইটার বাংলা অর্থ কি? জারজ। দেখেন ডিকশনারি খুলে দেখেন। তাহলে আপনি যারা বললেন লাভ চাইল্ড, পবিত্র ভালোবাসা, কিন্তু লাভ চাইল্ডের অর্থটা লেখা হয়েছে কি? জারজ। তাহলে ভালোবাসাটা কি পবিত্র হইল? বিবাহ বন্ধন হলো পবিত্র, ভালোবাসাটা আবার পবিত্র কি? অবৈধ। যেখানে আল্লাহ যেখানে আল্লাহ নিষেধ করেছেন যে তোমরা কঠিনভাবে পর্দা করো, জেনার ধারে কাছে যেও না। নারীদেরকে বলা হয়েছে নম্র স্বরে, নম্র কণ্ঠস্বরে কথাও বলবেন না। কতভাবে পর্দার উপরে পৃথিবীর বুকে নারীদের সবচাইতে কঠিন বিধান হল তাকে পর্দা পালন করা। রোজা, নামাজ, হজ, যাকাত যাই বলেন, নারীদের জন্য সর্বশ্রেষ্ঠ বিধান পৃথিবীতে পর্দা মেনে চলা, এইটাই তাদের জন্য এক নম্বর বিধান। এবং এইটা না হলেই সব ধরনের ফাসাদ সমাজে সৃষ্টি হবে। শয়তান যখন আদম আলাইহিস সালামকে ওয়াসওয়াসা দিয়েছে তখন সে কি করেছিল? পোশাক মুক্ত করছে। এই পোশাক মুক্ত করা হলো শয়তানের প্রধান কাজ। কাজে শয়তান যদি পোশাক মুক্ত করতে পারে তাহলেই সমাজটা শয়তানের দখলে চলে যাবে। কথা বলতে পারছেন? এই জন্য এই নারীর পোশাকের বিষয়টা এটা সবচাইতে কঠিন বিধান। এই এই এইটার মাধ্যমে নারী পুরুষ সবাই ধ্বংস হয় এবং এইটা সংসদ হলে নারী পুরুষ সবাই উপকৃত হবে। এই জন্য শয়তান কিন্তু এমন ওয়াসওয়াসা দিয়েছে যে আদম হাওয়াকে পোশাক মুক্ত করেছে, আর এখনও এই শয়তান পোশাক মুক্ত করছে। এখন তো শীতের মৌসুম, ভালো পোশাক পরছেন সবাই। গ্রীষ্মের সময় অনেক সময় দেখা যায় যুবকরা নামাজ পড়ে প্যান্ট পরা আর গেঞ্জি পরা, যখন সেজদা দেয় তখন এইখান থেকে ফাঁকা হয়ে যায়, প্যান্ট উপরে উঠে গেছে আর নিচে নামিয়ে গেছে আর গেঞ্জি উপরে চলে গেছে, এমন বরাবর জায়গা ফাঁকা হয়ে যাচ্ছে, তাতে ফরজ তরক হয়ে গেল। নাভি বরাবর আপনার ইপিঠ টুপিট ঢাকা ফরজ। তা আপনি যদি ওইরকম প্যান্ট পরিয়ে গেঞ্জি পরে নামাজ পড়েন আর সেজদা করেন, তা গেঞ্জি সামনে চলে আসলো আর প্যান্ট নিচে গেল, এখান থেকে তিন চার পাঁচ ইঞ্চি ফাঁকা হয়ে গেল। তো এভাবে নামাজ পড়লে তো ফরজ তরক হয়ে গেল, নামাজই হলো না। কাজে এই জন্য পোশাক পরার ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন।
একেবারে এমন পোশাক পরবেন না যাতে আপনার নামাজে নামাজে আপনি শুরু করলে তো নামাজ নষ্ট হয়ে যায়, এগুলো লক্ষ্য করে পোশাক পরতে হবে। আর নারীদের ব্যাপারে তো কঠিন নির্দেশ, হাতের তালু, পায়ের তালু, চেহারা, এইটা ছাড়া নারীদের সমগ্র দেহ ঢেকে রাখা আল্লাহ ফরজ করে দিয়েছে। এটার নাম সতর। সতর হলো যে অংশ ঢেকে রাখতে হয়, এটার নাম সতর। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আলা নুরিয়াকা মা নাইদুম লাকাদিরুন, তাদের সাথে আমি যে শাস্তির প্রতিশ্রুতি দিয়েছি এটা ইচ্ছা করলে আপনাকে দেখাতে পারি। তো আল্লাহ রসুল রসুলকে আল্লাহ তাআলা এগুলো দেখিয়েছেন মেরাজে। ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা, নারীদেরকে বুকে বড়শি বুকে বিদ্ধ করে আকাশ পৃথিবীর শূন্যতায় ঝুলেই রাখা হয়েছে। এই দৃশ্য আল্লাহ রসুল মেরাজে দেখেছেন, নারীদের শাস্তি। আল্লাহ বলেন, ইদফা বিল্লাতি আহসানু সাইয়া, অর্থাৎ খারাপকে আপনি ভালো দ্বারা প্রতিহত করুন, খারাপের জবাব খারাপ দেওয়া যাবে না। একজনে খারাপ বলছে, তার পরিবর্তে আপনি তাকে ভালো কথা বলবেন। আপনি জখমের প্রতিশোধ, আঘাতের প্রতিশোধ এগুলো আপনি নিতে পারবেন, কিন্তু গালি বা বকাবকি যদি আপনার কেউ করে এটার কোনো প্রতিশোধ আপনি নিতে পারবেন না, বরং তার পরিবর্তে আপনি ভালো বলবেন। আপনি গালি দিয়েছেন, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, আল্লাহ তোমাকে ভালো করুক, আল্লাহ তোমাকে মাফ করুক, এইভাবে করে আপনি হটে যান, কিন্তু তাকে আপনি গালির পরিবর্তে গালি দিয়েন না। গালি দিতে পারলে মানে শরীরের একটু মানে মানে শরীরটা ঝাড়া ঝাড়া মনে হয় যে হ্যাঁ আমি বলছি, কিন্তু আসলে এটা খুব ক্ষতিকর। এটা জানতে হবে শরিয়ত যে আপনি সব কিছুরই প্রতি প্রতিরোধ প্রতিশোধ আপনি নিতে পারবেন, কিন্তু গালি দিলে আর কোনো প্রতিশোধ নিতে পারবেন না। এই জন্য আল্লাহ বলছেন যে খারাপ কথার বিনিময়ে তুমি উত্তম কথা বলো, উত্তম কথার মাধ্যমে খারাপকে তুমি প্রতিহত করো। নাহনু আলামু বিমা ইয়াসিফুন, আল্লাহ বলেন আমি জানি যে ওরা কি বলছে। আল্লাহ বলেন আমি জানি যে ওরা কি বলছে, কাজে এই জন্য ওটা আমার কাছে রেকর্ড আছে। আপনি যদি গালি দেন সেটা কি যাকে গালি দেন তার আমলনামায় লেখা হবে না আপনার আমলনামায়? কি জবাব দিচ্ছেন না কেন? আপনি একজনকে গালি দিলেন, খুব রাগ করে অনেক মন্দ টন্দ বললেন, তো এইটা কি যারে গালি দিয়েছেন ওর আমলনামায় লেখা হবে না আপনার আমলনামায় লেখা হবে? তাহলে কি লাভ করলেন না ক্ষতি করলেন বলেন? হ্যাঁ, গালি দিলেন সেটা যাকে দিলেন তার আমলনামায় তো লেখা হলো না, লেখলো কার আমলনামায়? আপনি বলছেন আপনার ফেরেশতা আপনার রেকর্ডে লিখবে, তাহলে আপনি কি লাভ করলেন না ক্ষতি করলেন? এই জন্য আল্লাহ বলছেন যে গালি দিবে না, আর তোমাকে গালি দিলে তারও তুমি জবাব দিবে না। কি বুঝতে পারছেন? লাভ ক্ষতিটা বুঝে নেন, ক্ষতি করিয়েন না, নিজের ক্ষতি নিজে করিয়েন না।
আচ্ছা, ইদফা বিল্লাতি আহসান নাহনু আ'লামু বিমা ইয়াসিফুন। আর কি করবেন? অকুর রব্বে আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, আপনি বলুন যে রব, শয়তানের পরামর্শ থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি আপনার আশ্রয় কামনা করছি। এটা আল্লাহর কাছে এভাবে দোয়া করতে হবে এবং ধৈর্য ধারণের জন্য এই সমস্ত বিষয় মানে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। গালি দিলে তখন আপনার উত্তেজিত হয়ে যাবে যে আমি গালি দিই কি না। উত্তেজিত না হয়ে আপনি কি বলবেন? আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে শয়তান যেন আমাদের না ঢোকে, শয়তান ঢুকলেই তো আমি তার গালির জবাবে গালি দেবো, বেশি বলবো, কাজে এটা যেন না হয়। এই জন্য আল্লাহ বলছেন এরকম অবস্থাতে তুমি বলবে রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, হে রব আমি শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনার আশ্রয় কামনা করি, ও আউযু বিকা, এবং আমি আপনার আশ্রয় কামনা করি আইয়াহদুরের থেকে, যে শয়তান যেন আমার কাছে উপস্থিত হতে না পারে, ও যেন আমার মধ্যে ঢুকতে না পারে, এই জন্য হে আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় কামনা করছি। শয়তান সুযোগ পেলে ঢুকে যাবে, অর্থাৎ আল্লাহর জেকের বন্ধ করলেই ও ঢুকে পড়বে আপনার মধ্যে, ঢুকে আপনাকে ওই ওই গালি জব গালি দেওয়া হবে, আর যদি বলাতে পারে তাহলে তো আপনি বরবাদ হয়ে গেলেন। আচ্ছা, সময় শেষ, তাহলে আমরা মনে রাখেন আটানব্বই নম্বর আয়াত পর্যন্ত আমরা চলে আসছি। তো আল্লাহ যদি দয়া করেন তো আমরা রাত্রে এশার এখানে উপস্থিত হব। তো সবাই আসার চেষ্টা করেন। কোরআন তো সব জায়গায় ভালো, এই যে শুনে আসতেছেন আপনারা, তো আল্লাহর কোরআন তো সব জায়গায় ভালো।